ভবানীপুর রেলওয়ে স্টেশনে একমাত্র স্টপেজ দানকারী ট্রেন রকেট আসছে, লোকোমোটিভ চৌষট্টি এগারো নিয়ে, সিক্স ফোর ডাবল ওয়ান। বাপরে, মহাহর্ন রে। তো আজকে দেখতেছি যাত্রী সংখ্যা বেশি, গতদিন আসছিলাম চোদ্দ জন ছিল, তা আজকে যে এরা যাত্রী আছে, কিছু কিছু যাত্রী। ফুলবাড়ি। তো গতকালকে চোদ্দ জন থাকলেও আজকে প্রায় তিরিশ জন যাত্রী আছে, তারা ট্রেনে উঠছেন। রকেট ভালো টাইমিংয়ে আসলো, তেমন একটা হিট পার্বতীপুরে খাইলো না। তিতুমিরকে বসায় দিয়ে রকেটকে টানা হচ্ছে, ওই যে ওখানে যাত্রী উঠছে। তো রকেট এখন ডাউন ট্র্যাকে চলছে টোয়েন্টি ফোর। গার্ড সাহেব আসলে কাছাকাছি আছে, উনি হয়তো যাত্রীদের দিকে লক্ষ্য রাখছেন। কোচ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর আল্লাহর রহমতে সুন্দর একটা নেম প্লেটও আছে রকেট। তবে চিলাহাটি রকেট খুলনা লেগছে, চিলাহাটি এবং পার্বতীপুর ভেতরে ভেতরে এটা ঘাঘট মেল হিসেবে চলাচল করে। ও এখানে দেখেন তারা চেয়ার নিয়ে আসছে ভালো করে ওঠার জন্য, যেহেতু ক্লোজ ডাউন স্টেশন প্ল্যাটফর্ম পাবে না, দেখেন চেয়ার দিয়ে উঠতেছে, অসাধারণ টেকনিক। <laughs> এই চেয়ার নিয়ে এখন তারা চলে যাবে, বাহ অসাম। তাই এলো গার্ড সাহেব দেখছেন বাইরে আসলে যে যাত্রী উঠলো কিনা, যাত্রী উঠলো উনি হুইসেলিংও করে দিলেন, এখন ছেড়ে যাবে রকেট। আরও কয়টা আছে?
রূপসী বাংলার চেয়ে বেশি লোড নিয়ে রূপসা এক্সপ্রেস পার্বতীপুর প্রবেশ করতেছে ছেষট্টি উনিশ। আমাদের গর্বকরা এলাকার ট্রেন রূপসী বাংলা এখন বারো চব্বিশে চলে, আর রূপসা সীমান্ত হয়তো তেরো ছাব্বিশে চলে। চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী সেভেন টোয়েন্টি এইট ডাউন ট্র্যাকে চলছে আন্তনগর রূপসা এক্সপ্রেস। পার্বতীপুর রেলওয়ে জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে সঠিক সময় এসে প্রবেশ করলো এবং আশা করা যাচ্ছে সঠিক সময় পার্বতীপুর থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। অন্যদিকে রকেট আল্লাহর রহমতে শুয়ে পড়েছে, তার আজকে এগারোটার আগে ছাড়ার কোনো সম্ভাবনা দেখছি না। এই ছিল পার্বতীপুর থেকে শুভ সকালের খবর। ধন্যবাদ।